আবার ঝামেলায় নেইমার, কথাটা এখন ক্লিশে হওয়ার পথে। নেইমারের মাঠে নামলেও বিতর্ক, না নামলেও কথা বন্ধ হয় না, কিছু না কিছু লেগেই থাকে। অনেকে এমন মনে করলেও দোষ দেওয়া যায় না। কিছুদিন আগে মাঠের প্রতিপক্ষ খেলোয়াড়ের সঙ্গে জড়িয়েছেন বাদানুবাদে। একজনের মাথায় চাটি মেরে তো লাল কার্ডও খেয়েছেন, উঠেছে বর্ণবাদের অভিযোগ। এবার পুরনো এক অভিযোগই উঠেছে নতুন করে। স্প্যানিশ কর কর্তৃপক্ষ কর ফাঁকি দেওয়ার একটি কালো তালিকা তৈরি করেছে, সেখানে নেইমার শীর্ষস্থানে। স্প্যানিশ কর কর্তৃপক্ষ এ নিয়ে আজ আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেছে। সেখান থেকে তথ্য নিয়ে সংবাদ সংস্থা AFP জানিয়েছে, নেইমারের বকেয়া করের পরিমাণ 34.6 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় 344 কোটি 39 লক্ষ টাকা। স্প্যানিশ কর কর্তৃপক্ষের কালো তালিকায় নাম সংখ্যা হাজারের বেশি, তার মধ্যে নেইমারের বকেয়া করের পরিমাণ সবচেয়ে বেশি। 2013 থেকে 2017 পর্যন্ত বার্সেলোনায় ছিলেন নেইমার। দলবদলের বিশ্ব রেকর্ড গড়ে 3 বছর আগে পিএসজিতে যোগ দেন ব্রাজিলিয়ান তারকা। নেইমার বার্সায় থাকতেই তার বিপক্ষে কর ফাঁকির অভিযোগ উঠেছে এবং তা গড়ায় আদালত পর্যন্ত। কর ফাঁকি দেওয়া নিয়ে গত বছর থেকেই PSG ফরওয়ার্ডের পেছনে লেগেছে স্প্যানিশ কর কর্তৃপক্ষ, তা আগেই জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। তবে এই নিয়ে এবার প্রথমবার আনুষ্ঠানিকভাবে তথ্য প্রকাশ করল তারা। তবে স্প্যানিশ কর কর্তৃপক্ষ AFP নিশ্চিত করেনি। সান্তোস থেকে নেইমারকে কেনার সময় বার্সাকে নিয়ে যে বিতর্ক উঠেছিল তার সঙ্গে এই কর ফাঁকির অঙ্কের কোনো যোগসূত্র আছে কিনা, তবে স্প্যানিশ কর কর্তৃপক্ষ AFP নিশ্চিত করেনি। সান্তোস থেকে নেইমারকে কেনার সময় বার্সাকে নিয়ে যে বিতর্ক উঠেছিল তার সঙ্গে এই কর ফাঁকির অঙ্কের কোনো যোগসূত্র আছে কিনা। তবে প্রতিষ্ঠানটি জানিয়েছে, নানা কারণে কর ফাঁকির তালিকায় উপরের দিকে নাম থাকে। এর মধ্যে বেঁধে দেওয়া সময়ের মধ্যে বকেয়া কর পরিশোধ করতে না পারার ব্যর্থতাও আছে। নিউজটি প্রথম আলো থেকে নেওয়া হয়েছে।